লাঞ্ছিতের ঘটনায় সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত একাডেমিক কার্যক্রম থেকে বিরত থাকার ঘোষণা দিয়েছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট শিক্ষকরা। দুই মাসের বেশি সময় পর সকাল আটটা থেকে একাডেমিক কাজ শুরু হওয়ার কথা থাকলেও কুয়েট শিক্ষকরা ক্লাসে ফেরেনি। আর শিক্ষকদের লাঞ্ছিতের ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে প্রতিবাদ জানিয়েছেন তারা। এর আগে বহিরাগতদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদের অপসারণের এক দফা দাবিতে অনশন কর্মসূচি করা হয়। পরে উপাচার্য এবং উপ উপাচার্যকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। একই সাথে অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হজরত আলীকে।
বিচার প্রক্রিয়া যেহেতু একটা লং প্রসেস, এই জন্য আমরা চাই যে শিক্ষা কার্যক্রমের চলার পাশাপাশি আমাদের বিচার প্রক্রিয়াও চলতে থাকুক।
শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে, তাদের পেছনে এই আন্দোলনকে কেন্দ্র করে এই লাঞ্ছনার ঘটনাগুলো যারা ঘটিয়েছে তাদেরকেও চিহ্নিত করা দরকার। এই পুরো বিষয়টাই তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত না করা পর্যন্ত শিক্ষকবৃন্দ একাডেমিক কার্যক্রম থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে।